Welcome, আসসালামু আলাইকুম সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা যারা ভিডিওটি ওপেন করেছেন, যারা এখনও
ওয়াও, মালয়েশিয়ার স্থানের নাম হচ্ছে মসজিদ জ্যাম বা মসজিদ ইন্ডিয়া। এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। ওয়াও, সুন্দর লাইটিং, মসজিদ ইন্ডিয়া।
যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
পিছনে হচ্ছে বিলবোর্ড, জাদুর বাক্স। ও শীত করতেছে, শীত। এখন মনে হচ্ছে সুইজারল্যান্ড আছি, শীত হতেছে, ঠান্ডা লাগতেছে, ঠান্ডা। এটা একটা থিম পার্ক। এখানে ঢোকার জন্য এন্ট্রি ফি কত? 300 রিঙ্গিত, 300 রিঙ্গিত মালয়েশিয়ান, 300 টাকা, যা বাংলা টাকায় কনভার্ট করলে আমরা এখন কিতে উঠতেছি কেবল কারে।
লাইক কমেন্ট করে পাশে থাকবেন আশা রাখি। Welcome my another new blog video. যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা জানেন এখন থাইল্যান্ড থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে যাচ্ছি। তো চলুন আপনাদেরও নিয়ে যাই মালয়েশিয়াতে, আর মালয়েশিয়ার সুন্দর সুন্দর জায়গা যেখানে আমরা ঘুরবো সেটাও আপনাদের দেখাই ক্যামেরার চোখে। চলুন এখন একটু আমরা আকাশে মেঘ দেখি। যদিও মেঘ তো দেখা যাচ্ছে না, নিচে থাইল্যান্ডকে দেখা যাচ্ছে, আকাশটা ক্লিয়ার আলহামদুলিল্লাহ। এসে পড়েছি আমরা মালয়েশিয়ার এয়ারপোর্টে।
আলহামদুলিল্লাহ মালয়েশিয়া এসে পৌঁছাইলাম। এখন ইমিগ্রেশন শেষ করে বেরোবো ইনশাল্লাহ। স্বপ্ন যাবে বাড়ি আমার, আর স্বপ্ন সত্যি। আলহামদুলিল্লাহ আমার স্বপ্ন সত্যি হলো। আমি এখন মালয়েশিয়া এয়ারপোর্টে আছি, থাইল্যান্ড থেকে মালয়েশিয়া আসলাম।
এখানে একটা জিনিস খেয়াল করলাম, মালয়েশিয়া এয়ারপোর্টে আমরা এখন ইমিগ্রেশনের দিকে আগাইতেছি। এয়ারপোর্টটা খুবই স্বচ্ছ, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, যা আসলে খুব ভালো লাগলো। আর আয়তনে অনেক বড়। আর আরেকটা জিনিস ভালো লাগছে, যেহেতু এয়ারপোর্টটা অনেক বড়, এজন্য হাঁটার পথে যেই চলন্ত পথ বা এলিভেটেড, এটা ভালো করছে দিয়ে দেওয়াতে তাড়াতাড়ি পথটা আগানো যায়। এখন আমরা যাচ্ছি কুয়ালালামপুর হোটেলের দিকে, এয়ারপোর্ট থেকে হোটেলের দিকে যাচ্ছি। আর এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যাচ্ছি, খুব সুন্দর, কোনো জ্যাম নেই। একটা জিনিস খেয়াল করলাম, যেটা হচ্ছে যে এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই দূর থেকে দেখা যাচ্ছে অনেক সুউচ্চ বিল্ডিংগুলা, কুয়ালালামপুরের যেই সৌন্দর্য, স্ট্রাকচার, বিল্ডিং এখান থেকে দেখা যাচ্ছিলো। মনে হচ্ছে যেমন আমরা পাহাড় থেকে নামছি, এরকম একটা ফিলিং হচ্ছে। তো শহরে যাওয়ার আগেই মনটা খুব ভালো লাগছে এত সুন্দর একটা ভিউ দেখে। আমরা এখন আছি বুকিত বিনতে। এই সুইস গার্ডেন যে হোটেলটা, এটার অপোজিটে এটা হচ্ছে মাই হোটেল, আমার হোটেল আর কি। হ্যাঁ, তো সেই মাই হোটেলে উঠেছিলাম আমরা, ইন্ডিয়ান একটা হোটেল, এখানে স্টে করেছিলাম আমরা 2 রাত। এ হচ্ছে সেই সুইস গার্ডেন হোটেলটা। দীর্ঘদিন পরে মালয়েশিয়া এসে সারাকে বলে রাখছিলাম, তো আমার এই বন্ধুর সাথে এখানে দেখা, ওর সাথে আসলে দুদিন ঘোরাঘুরি করছে, ওই ঘুরাইছে।
এই যে দুই বন্ধু বহুদিন পরে, মামু বাইক না বন্ধু।
এই সে বন্ধু জাকির, অনেকদিন পরে দেখা।
কালকে তো দেখছো না লাইভটা?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মেট্রোনাস কয়, যে বুকিত বিনতাং মেট্রোনাস, এই যে মেট্রোনাস শো করো
এটার নাম কি? ও,
এটি পুরনো হয়ে গেছে, বুঝছো? মানে বাঙালিরা আস্তে আস্তে এই করতে করতে এগুলা, আমরা যখন নতুন আসি তখন আমরা এই করেছি, বুঝছো? কিন্তু এগুলা ফেমাস।
এটা কি 40 না 70?
কোনটা?
এই টিভিটা এলইডি স্ক্রিন না? আমরা এখন মেরুন আছি, খুব ব্যস্ততম একটা জায়গা, যেমনটা আমেরিকার টাইমস স্কয়ার বলে ওইরকম আর কি, এরকম মালয়েশিয়ার একটা।
প্যাভিলিয়নের যেগুলোর সামনে।
হ্যাঁ, আমরা এখন কোথায় আছি জানেন? আমরা আছি হচ্ছে নিউ ইয়র্কের টাইমস স্কয়ারে। ও না না, ভুল কইছি, এটা মালয়েশিয়ার টাইমস স্কয়ার বা প্যাভিলিয়ন, বুকিত বিনতাং প্যাভিলিয়ন। খুবই অসাধারণ একটা জায়গা, মানে এখানে রাত হয় না, সবসময় দিন। ও ওয়াও, জাকির কই গেল? নিউ ইয়র্কের টাইম স্কয়ারের মতন জায়গাটা। ওয়াও,
কি করবো রে মামা রে,
তো অনেক কি কয় কি কয়। আরে
আমরা এখন ঢুকে পড়েছি প্যাভিলিয়নে, আর মার্কেটটা ঘুরছি, এক্সপ্লোর করতেছি যে আসলে মালয়েশিয়ার কালচার। এখানে যেটা লক্ষ্য করলাম, আমাদের মতো অসংখ্য ট্যুরিস্ট এখানে আসছে ঘোরার জন্যই শুধুমাত্র।
আমরা একটা মালয়েশিয়ার মেট্রো স্টেশনে আছি, এমআরটি। ট্রেনে উঠবো এখন দেখি। এই যে আমরা কয়েন নিলাম, কয়েন দিয়ে ক্লিক করে ঢুকলাম। ওরে বাবারে, অনেক অনেক নিশানি। হ্যাঁ,
দুইটা বা তিনটা লাইন মাটির নিচে স্বর্ণ স্বর্ণ রাখছে মালয়েশিয়া। এই স্ট্যান্ড কিছু না, আরো উন্নত উন্নত স্ট্যান্ড আছে। এটা তো আগের অনেক, এখন যেটি করতেছে এটি আরো উন্নত, বুঝছো?
ম্যাক্সিমাম না হলো পাঁচতলা কমে মনে হয়, নিশা বেশি হইব, পাঁচতলার থেকে উচ্চতা বেশি হইব, নিচে যেতেছি।
হ্যাঁ, পাঁচতলা, হ্যাঁ পাঁচতলা চেয়ে আরো বেশি, পাঁচতলা চেয়ে বেশি। ওদের ওই যে মাটির তলে স্বর্ণ বিছাইছে এর নিচে।
আটতলা, হ্যাঁ আটতলার বেশি হইব
এটি 2013 সালের করা, বুঝছো?
তৈরি। হুম,
আর এখন যেটি করতেছে এটি আরো স্ট্যান্ডার্ড, আরো আরো জমজমাট।
ওরে বাবা রে, কি করে দিছে মালয়েশিয়া, মালয়েশিয়া গেছে।
আপনাদের কাছে কিছু শেয়ার করি, সেটা হচ্ছে যে আমার বন্ধু দেখছেন কালো গেঞ্জি পরা, ব্যাগ পরা, ও এখানে মালয়েশিয়াতে আসে প্রায় 15 বছরের বেশি হলো।
হুম,
ও যেটা বললো যে এই এমআরটিটা চালু হয়েছে 2013 সালে, মেট্রো স্টেশন চালু হয়েছে 2013 সালে।
আমরা ট্রেনে উঠে পড়তেছি, ঘুরে একটু দেখাই।
তো বোঝেন তখনই মালয়েশিয়া কত আপডেট হয়ে গেছিলো। আমরা যতটুকু বুঝতে পারলাম প্রায় মাটির নিচে, উপর থেকে নিচে চলে গেলাম চলন্ত যেই এলিভেটর দিয়ে, সিঁড়ি দিয়ে প্রায় না হলো ম্যাক্সিমাম 6 থেকে 7 তলা নিচে চলে গেছি।
রাখো, পরে যাবো। টান দিব না, ধরে রাখা দিব না।
তারপরে যে এই ট্রেন স্টেশন এবং ট্রেনে উঠলাম। ওরে বাবারে।
This is the China Town. আমরা এখন চায়না টাউনে আছি। ন্যাশনাল ফ্ল্যাগ আছে। এটা কি রোবট না মানুষ?
এ খোঁজ দেয় আবার মানুষ মারটেকা, মারটেকা, এই যে মালয়েশিয়ান ফ্ল্যাগ, রোবট, ঝর্ণা সুন্দর, এবং ওই যে মিনি লন্ডন, লন্ডন স্টাইলের বিল্ডিংগুলা।
এটাকে বলা হয় মিনি লন্ডন, মারটেকা। এখানে লন্ডনের আদলে বিল্ডিংগুলো তৈরি করা হয়েছে, স্ট্রাকচারগুলো খুব সুন্দর জায়গাটা। আর অনেক বড় একটা ফ্ল্যাগ আছে মালয়েশিয়ার। এটা হচ্ছে মারটেকা মাঠ, সুন্দর একটা ব্রিজ, দুই পাশে হচ্ছে লেক, লাইটিং এবং ঝর্ণা। টুরিস্টের জন্য যা দরকার সব ব্যবস্থা করা আছে মালয়েশিয়ায়।
জায়গাটার নাম কি?
ওয়াও।
জায়গায় মারটেকা মাঠ, মারটেকা।
হ্যাঁ, মাটেকা।
বাহ, কি সুন্দর ব্যবস্থা। আমি আজকে আসছি মালয়েশিয়া ঘুরতে, তো আইসা অনেকগুলো জায়গা দেখানোর জন্য এই যে আমার বন্ধু জাকির, অসংখ্য ধন্যবাদ। মামা ছবি তুলে দাও। মালয়েশিয়ার স্থানটার নাম হচ্ছে মসজিদ জ্যাম বা মসজিদ ইন্ডিয়া। এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। ওয়াও, কি সুন্দর লাইটিং, মসজিদ ইন্ডিয়া, পিছনে হচ্ছে billboard. Wow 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 wow, বিদ্যুৎ চমকে যাচ্ছে আকাশে। ওয়াও, হ্যাঁ, জাদুর বাক্স।
আমরা এখন একটা গ্রাব নিলাম, গ্রাবে করে কুয়ালালামপুর থেকে গ্যাংটিং আইল্যান্ড, মালয়েশিয়ার সবচেয়ে সুন্দর জায়গা বলা চলে এই জায়গাটা, আপনাদেরও দেখাবো। তো সেখানে যাচ্ছি, সুন্দর একটা জায়গা।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খুবই দারুণ একটা জায়গা আসছি। আপনার ভিডিওতে আসলে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, প্রচন্ড মেঘ। হ্যাঁ, আমরা আছি মালয়েশিয়ার গ্যাংটিং আইল্যান্ড, খুব উঁচা একটা জায়গা। আমি আসলে সাইনবোর্ড দেখে নি আগে কতটুকু কত ফিট উচ্চতায় আছি। এতক্ষণ আমাদের মেঘে আসলে মেঘের ভিতরে ছিলাম, এখন কিছুটা এখানে ক্লিয়ার হয়েছে, কিন্তু ওই পাশটা এখনো প্রচন্ড মেঘ। আপনাদের দেখাবো। এই যে আমাদের সহযোদ্ধারা। ওয়াও, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তো সুন্দর। অবশ্যই যারা ঘুরতে আসবেন মালয়েশিয়ায় সময় নিয়ে আসবেন, আর একটা প্ল্যান করে আসবেন, না হলে এত সুন্দর জায়গাগুলো আসলে মিস করে ফেলবেন। সময় নিয়ে আসতে হবে আর প্ল্যান করে ঘুরতে হবে। সেক্ষেত্রে আমি ভাগ্যবান যে আমার বন্ধু এখানে আছে, মালয়েশিয়ার লোকাল, অনেক পুরনো, তার জন্য খুব সহজেই শর্ট টাইম ঘুরতে এসেও এত সুন্দর একটা জায়গা আসতে পারছি।
ভাই ভিডিও করতেছি, বাট আপনারা বুঝতে পারতেছেন কিচ্ছু দেখা যায় না মেঘের জন্য, প্রচন্ড মেঘ, আমরা মেঘের ভিতরে বলা চলে, মেঘের উপরে মেঘের ভিতরে যেটাই বাসা ব্যবহার করি না কেন ওইটাই চলবো এখানে। এই হচ্ছে হোটেলগুলা। রোদ্র দেখা গেছে, এই যে রোদ্র এসে পড়ছে, রোদ উকে দিয়েছে সূর্য মামা। এদিকটা যাওয়া যায় মনে হয় সামনে, হ্যাঁ এই যে এখানটা। ও শীত করতেছে, শীত এখন মনে করছে সুইজারল্যান্ড আছি, শীতের দেশে ঠান্ডা লাগতেছে, ঠান্ডা। স্কাই সিটিতে যাচ্ছি। স্কাই সিটি মানে কেবল কারে চলার জন্য এবং এটা একটা আমরা এখন গেম জোনে ঢুকে পড়েছি। দেখেন বাচ্চারা গেমস খেলতেছে। ও মালয়েশিয়া, মজার গেম, মজার গেম। ও সিঁড়িতে উপরে যাচ্ছি স্কাই ভিউ দেখার জন্য। স্কাই ভিউ দেখতে হলে আসলে কেবল কারে চড়তে হবে, সেখানে আসলে যাচ্ছি আর কি। এখানে মনে হয় ক্যাসিনো আছে, ড্রিঙ্ক করার জন্য সুব্যবস্থা তারা রাখছে এখানে। যদিও আমরা এটাতে যাব না, আমরা আসছি ন্যাচারাল বিউটি দেখার জন্য, ঘোরার জন্য, এরকম একটা সৌন্দর্য দেখার জন্য আমরা যাচ্ছি। এটা একটা থিম পার্ক, এখানে ঢোকার জন্য এন্ট্রি ফি কত? 300 রিঙ্গিত, 300 রিঙ্গিত মালয়েশিয়ান, 300 টাকা, যা বাংলা টাকায় কনভার্ট করলে। তো এই থিম পার্কটা খুবই সুন্দর। এই যে দেখতেছেন কেবল কার চলতেছে, তারপরে হচ্ছে অসংখ্য রাইড, অসম্ভব সুন্দর সুন্দর রাইড, অ্যামাজিং অ্যাক্টিভিটি করা যাবে বলা চলে এখানে।
আমি কথা বললাম তখন, ফোন ছিল, কথা বললাম।
এত সুন্দর জায়গা, এখানে কি ফটোগ্রাফি না করলে হয়? তাই কিছু ছবিও তুলে নিলাম। ছবিগুলো কেমন হয়েছে একটু কমেন্টে বলেন।
আসলে মালয়েশিয়া মালয়েশিয়াই দেখেন কি মার্কেট, বিশাল মার্কেট, বিশাল।
বড় বড় লাইটার আছে নিচে।
না বেশি আর যাবো না, আমরা স্কাই জায়গা গিয়া রুমে গিয়ে একটু রেস্ট করবো, তারপর আবার সময় নিয়ে বেরোবো। আমরা এখন স্কাই ভিউ দেখার জন্য উঠবো কেবল কারে, এই জন্য টিকিট নিচ্ছি। হ্যাঁ, আমরা এখন ইতে উঠতেছি কেবল কারে।
বলবে
এ ছেলে বাদরের মতো লাফাচ্ছে কেন? দিবা মাগো, তুমি তো লাল তাই।
আপনি যে টান মারবো, যে ব্রেক করবো, এই টান মারবো, আবার টাইমে যাবো, আবার যাইবো।
ও পুরা পৃথিবীটাই আমার। না, এটা কি বলে স্কাই?
স্কাই লেখা আছে কেবল কার, স্কাই কেবল কার।
আমরা এখন স্কাই কেবল কারে উঠে পড়েছি। দেখেন পুরো মালয়েশিয়াটাকে দেখাবো সম্ভব না, পুরো মালয়েশিয়া কিভাবে দেখাবো। তবে হ্যাঁ, এখানে থিম পার্ক এবং হচ্ছে গেন্টিং আইল্যান্ডের যেই ভিউটা, আর প্রচন্ড মেঘ দেখছেন, অন্ধকার একবারে।
মামা এই যে উঁচু উঁচু পাহাড়, ওই দেখেন, ওই যে বিল্ডিং দেন আপনার 100 তলা, 150, 200 তলা বিল্ডিং।
অনেকটা উঁচার মধ্যে মেঘের ভিতর দিয়ে আমরা কেবল কারে করে যাচ্ছি, আর এই ভিউটা জাস্ট ওয়াও, কি বলবো।
উপরে এটা। হ্যাঁ, ও আমরা অনেক উঁচায় আছি, অনেক উঁচায়।
দেখেন আপনি একটু দেখেন তাহলেই বুঝতে পারবেন।
100 তলা বিল্ডিং গুলাও আমাদের নিচে। এই জন্য আল্লাহ রে অনেকটা টান দিব নিচে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, কন্ট্রোল আছে, কন্ট্রোল আছে। আমি তো ভাবছিলাম একটা ধাক্কা যাইবো, আমি না, কন্ট্রোল আছে।
আমি এখন এই যে কারি, আলহামদুলিল্লাহ,
মামা ওই নাম্বার, ওইটা বড় নাম্বার, ওই যে ওই চায়না ওইটা বড় নাম্বার, ওরকম ছবি পাহাড়ের ছবি মুভি তুলতে পারবা। ওই চীনা ওই আবার এদিকে দিয়ে যেতে পারবো।
ওনা নামলে আবার যাবো কেমনে ভাই? ঠিক রে, তাহলে নামো না নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমাকে ব্রেক দিব,
এই যে আমরা নামতেছি
হ্যাঁ
ব্রেক দেওয়া তুমি যদি নামতে চাও নামতে পারবা।
হ্যাঁ, তো নামো না না।
এখানে কি শেষ?
আমরা এখন আছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 মিটার উচ্চতায়, অনেক উঁচু। যারা মালয়েশিয়াতে ঘুরতে আসবেন তারা অবশ্যই গেন্টিং হাইল্যান্ডে আসবেন, না হলে অনেক কিছু মিস করবেন।
পাহাড়ের অবস্থা দেখছো এখন?
এত উচ্চতায় থেকে এত সুন্দর ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
হ্যাঁ, এখানে এখন মেঘটা কম, এই জন্য স্পষ্ট।
মানে 1800 মিটার উচ্চতায় আছি আমরা, মানে দুইটা বুর্জ খলিফার থেকেও উচ্চতায়, দুইটা
সাইডে সাইডে ধরো, সাইডে ঘুরো।
না কাঁপবো না, এবেলা এসে উঠছিল, ওই জন্য যাবো না।
বুর্জ খলিফা একসাথে উচ্চ যতটুকু উচ্চতা হয় তার চেয়েও অনেক উঁচায় আছি আমরা। ভাবতেই পারতেছেন কত উচ্চতায় আছি, আর এত সুন্দর
দেখে আসছে।
আবার আরেকটা আছে মামা, ইয়ে সাবা সারওয়ার, বুঝছো?
একটা জায়গা, জাস্ট ওয়াও সুবহানাল্লাহ।
সাবা সারওয়ার কিনা কোথা
গেংটিং আইল্যান্ডে অনেক সময় নিয়ে আসবেন, কারণ এখানে অনেক অ্যাক্টিভিটি করার জায়গা আছে, 3টা থিম পার্ক আছে এবং এখানে পৃথিবীর সবচেয়ে বড় হোটেল আছে, থাকার হোটেল, যেখানে কিনা 7000-এর অধিক রুম আছে থাকার জন্য। এটা রেকর্ড, ওয়ার্ল্ড রেকর্ড।
আসলে স্বপ্ন যখন সত্য হয় তখন আনন্দিত হওয়াটাই স্বাভাবিক। ঘুরতে আসবো, আলহামদুলিল্লাহ আসলাম, স্বপ্ন সত্যি হয়েছে। আর এত সুন্দর জায়গা, সুবহানাল্লাহ, আপনারা না আসলে আসলে বুঝতে পারবেন না কত সুন্দর, এত উপরে পাহাড়ের উপরে।
আতিক তুমি বসো ভাইয়া, সিঙ্গেল না।
গেংটিং হাইল্যান্ডে অনেকগুলা রিসোর্ট আছে, খুবই হাই প্রোফাইল এবং সব ধরনের রিসোর্ট আছে, খুবই সুন্দর। আর হচ্ছে আপনি এখানে নিজের হাতে স্ট্রবেরি উঠায়ে খাইতে পারবেন, যেটা এখানে অ্যাভেলেবেল আছে ওই রিসোর্টগুলোতেই। অবশ্যই দাম দিতে হবে। যারা ঘুরতে ভালোবাসেন তাদের আমি বলে দিই, আমাদের হয়তো হাসি মুখ দেখে বুঝতে পারছেন আমরা খুবই এক্সাইটেড ছিলাম, অনেক এক্সাইটেড, কেননা এরকম একটা সুন্দর জায়গা এক্সাইটেড না হয়ে উপায় নাই। খুবই সুন্দর একটা জায়গা।
ওয়াও, আমরা এখন চকলেটের মার্কেটে এসে পড়ছি, চকলেট এরিয়া। কিন্তু মজার বিষয় হচ্ছে চকলেটগুলা খালি খাওয়া। Wow, chocolate market, সব চকলেটের দোকান, চকলেট চকলেট। এই জাকির, কিন্তু কে বের হোক নাই।
আমরা গেংটিং আইল্যান্ড থেকে এখন কুয়ালালামপুরের দিকে যাচ্ছি গাড়িতে করে। তো যেতে যেতে আমাদের সাজেক বান্দরবনের কথা মনে পড়ে গেল। যদিও সাজেক বান্দরবন বা চিটাগাংয়ের যে পাহাড়ি অঞ্চলগুলো, ওইখানে পাহাড়ের যে রাস্তাগুলো এত নিরাপত্তা বেষ্টনী দেওয়া নাই এখানে যতটা দেওয়া আছে, এতটুকুই পার্থক্য। পাহাড় আর সমুদ্র দুইটাই আমার ভালো লাগার জায়গা। সমুদ্রের ঢেউ আর বিশালতা আর পাহাড়ের উচ্চতা। পাহাড় থেকে যখন নিচে নামি তখন মনে হয় আকাশ থেকে মাটিতে নামছি, এক অন্যরকম ফিলিংস। এটা আসলে কেউ ফিল না করলে বোঝানোর ক্ষমতা আমার নাই, জাস্ট ফিল, অসাধারণ একটা ফিলিংস। আমরা এখন কিছু স্ট্রিট ফুডের দোকান দেখতে পাচ্ছি, এখানে অসংখ্য স্ট্রিট ফুডের দোকান। আর আবহাওয়াটা খুবই সুন্দর, পরিবেশটা।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এখন আছি হচ্ছে কেলসি সেন্টার বা টুইন টাওয়ার, এই সেই টুইন টাওয়ার।
ও মালয়েশিয়ার গর্ব, হ্যাঁ, বিশাল বিশাল অট্টালিকা। যদিও এটা এখন মালয়েশিয়ার সর্বোচ্চ না, এর উপরে এখন মালয়েশিয়া 106 তলা 118 তলা আছে, অনেক বড় বড় বিল্ডিং আছে এখন।
টিভিতে যখন ছোটোবেলায় দেখতাম মালয়েশিয়ার টুইন টাওয়ার, তখন চিন্তা করতাম যদি এখানে যেতে পারতাম। তো স্বপ্ন সত্যি হলো, এখন টুইন টাওয়ারের সামনে আমরা, আলহামদুলিল্লাহ।
মালয়েশিয়ান পুলিশের দেখেন কি ব্যবহার করে, BMW হোন্ডার। এই হচ্ছে BMW, হ্যাঁ, এই যে BMW। Malaysian police BMW use করে। Putrajaya airport, Malaysia. আল্লাহ হাফেজ মালয়েশিয়া। এখন আমরা ব্যাক করতেছি সিঙ্গাপুরের দেশে। আসেন ওদিকে যাই, আসেন। একটা গেট আচ্ছা, 2 নম্বর এখানে ঢুকে, সমস্যা নেই।
ফ্যামিলি ছাড়া যখন ঘুরতে যাই তখন মনের অজান্তেই আমার বাচ্চাকে মনে পড়ে গেল, আর তখন এই ভিডিওটা করতেছিলাম শুধুমাত্র এই বাচ্চাকে দেখার জন্যই। তখন আমার ছোট ছেলে আদনানের কথা মনে পড়ে গেছে, ও সাথে থাকলে হয়তো এরকমই করতো। তো মনে অজান্তে অনেকক্ষণ এই ভিডিওটা করলাম তার পিছনে পিছনে, এবং টাটা দিলাম, আমার দিকে তাকাইলো বাচ্চাটা।
Thank you for waiting. Now we are invite passengers seated from row 20 to 32. Row 20 to 32 to board now. Others passenger, please remain seated until further announcement is made. Thank you.
हमारे भाई पर हमारे साथ है पाकिस्तान से सरदार जी, और हम बांग्लादेश से। Hi, say hi. Good morning.
Morning. Boarding pass?
Yeah.
Boarding pass. Thank you.
Malaysia থেকে যাওয়ার সময় আমরা থাই এয়ারওয়েজে উঠেছিলাম এই ফ্লাইটটাতে, বিমানে।
मैं बात कर
তো ওঠার সময় ওই পাকিস্তানি ভাই উনি সিট পাচ্ছিল না কি, আমাকে বললো, পরে সিটটা খুঁজে দিলাম এবং এসে দেখলাম আমার সিট আমার সাথে যারা ছিল তাদের সাথে পড়েনি, পিছনে সিঙ্গেল সিট পড়েছে। তো একটু চিন্তিত ছিলাম।
সিট এটা দেখেন তো 24 দিন।
সিনা আপনার ইয়ে কত? ইয়ে
হ্যাঁ সরদার জি
24, তোমার পিছনে কেন? তোমার পিছনে
পিছনে আমার একলা ভালো দিল। এখানে কি
24। ওই দাও, হঠাৎ করে দিলে তো 24 আরে 12।
বুঝলাম না তো।
তো কি আর করার, একা একা সিটে বসে যাব অপরিচিত কারোর সাথে। তাই আকাশ দেখছিলাম, বাট দেখি আমার সহযাত্রী মালয়েশিয়ান ইমিগ্রেন্ট একজন মহিলা এবং তার মেয়ে। আলহামদুলিল্লাহ তারা খুবই ভালো মানুষ, তাদের সাথে অনেকক্ষণ কথা হলো। আর যে আন্টি মালয়েশিয়ান, উনি তো বসে বসে দেখলাম কোরআন শরীফ পড়তেছিল, একেবারে ফার্স্ট টু লাস্ট। বিমান যখন ল্যান্ড করছে, থামছে, নামার সময় হয়েছে, তখন কোরআন শরীফ সে হাত থেকে রাখছে। আলহামদুলিল্লাহ খুব ভালো সহযাত্রী পাইছি এবং অনেকক্ষণ কথা হয়েছে তাদের সাথে। তাদের ছবিগুলো এখানে দিয়ে দিলাম। আমার সাথে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিল।
এখানে কিছু কথা শেয়ার করি, সেটা হচ্ছে অবশ্যই সময় নিয়ে ঘুরতে আসবেন, আমাদের মতো শর্ট জার্নি দিবেন না, অনেক কিছুই মিস করবেন। তাহলে আমাদের শর্ট জার্নি ছিল 2 দিন 2.5 দিন সময় পেয়েছি, তো কী আর করার, অল্প ঘুরে যেতে হচ্ছে। বাট সময় নিয়ে আসবেন, এক সপ্তাহ অন্তত সময় নেবেন, তাতে হবে কি আপনাদের ভালো লাগবে, সময়টা এনজয় করতে পারবেন।
আর খরচের ব্যাপারটা হচ্ছে আপনি আসলে কবে ফ্লাইট টিকিটটা কাটবেন। 1 মাস 2 মাস আগে যদি ফ্লাইট টিকিটটা কাটতে পারেন, বুকিং করতে পারেন, তাহলে আপনার প্রাইসটা অটোমেটিকই কমে যাবে। এটা হচ্ছে বড় খরচের সাবজেক্ট। তো শুধু সিঙ্গেল মালয়েশিয়া ট্রাভেল করলে আপনি 70-80 হাজার টাকার মতো খরচ হয়ে যাবে। আর যদি প্যাকেজ করেন তাহলে হয়তো বা কমে করা যায়, 3টা দেশের প্যাকেজ করতে পারবেন 1 লাখ টাকায়, কিন্তু সেখানে আসলে প্রকৃত মজাটা পাবেন না, কেননা সময় তো কম, একেবারেই কম। 6 দিন 7 দিনের একটা প্যাকেজ, এখানে আসলে কী বা আপনি সময় পাবেন, তাই না? ধৈর্য সহকারে এই অধমের ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়ে। আল্লাহ হাফিজ।